নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো পিঁয়াজকলির একটা রেসিপি। তো পিঁয়াজকলিগুলোকে দেখুন এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। পিঁয়াজকলিটাকে আগে থেকে আমি ধুয়ে তারপর কেটেছিলাম। এবারে আমি কড়ার মধ্যে পিঁয়াজকলিগুলো দিয়ে দিচ্ছি। কড়াটাকে আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো পিঁয়াজকলিটাতে কিন্তু আমি কোনো রকম তেল দিইনি, শুকনো খোলাতেই পিঁয়াজকলিটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। প্রায় দু মিনিটের মতো পিঁয়াজকলিটা আমি এরকমভাবে নাড়াচাড়া করব। এরকমভাবে নাড়লে দেখবেন একটু আওয়াজ হবে ঠিকই, কিন্তু পেঁয়াজকলিগুলো হালকা আঁচ খেতে থাকবে। এখানে ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। প্রায় দু মিনিটের মতো নাড়াচাড়া করার পর দেখুন পেঁয়াজকলির গাটা একটু সামান্য হালকা আঁচ খেয়েছে, একটু লাল লাল হয়ে গেছে। তো এবারে আমি পেঁয়াজকলিটার এই মাঝখানটাতে, কড়ার মাঝখানে একটু জায়গা ফাঁকা করে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিয়ে দিতে পারেন। তো এখানে আমি একটা ছোটো চামচের মাপে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজকলিটাকে বেশ ভালো করে আমি এবারে তেলের মধ্যে নাড়তে থাকবো। এটাও প্রায় আমি এক মিনিটের মতো এরকমভাবে তেলেতে একটু নাড়াচাড়া করে নেব। এখানেও ফ্লেমটা আমি মিডিয়ামেই দিয়ে রেখেছি। এক মিনিটের মতো এরকমভাবে পেঁয়াজকলিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটু পাঁচফোড়ন, সামান্য পরিমাণ পাঁচফোড়ন নিয়েছি। নিয়ে এবারে পেঁয়াজকলি আর পাঁচফোড়নটা এবারে আমি একসাথে নাড়াচাড়া করছি কড়ার মধ্যে। আপনারাও এরকমভাবে করবেন। এই রেসিপিটা খুব সিম্পল, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এবারে দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি একটা ছোটো মাপের আলুকে এরকম ছোটো ছোটো টুকরো করে পেঁয়াজকলির মতো একই সাইজে কেটে নিয়েছি। চাইলে আপনারা এখানে আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আলুর সাথে পেঁয়াজকলিটাকে এবারে একসাথে আমি নাড়াচাড়া করছি। খুব সামান্য পরিমাণ তেলেতে এই রেসিপিটা বানাবো, এর জন্য খুব বেশি ঝাল মশলার প্রয়োজন নেই। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই রেসিপিটা পুরো কমপ্লিট করব। তো এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও আমি এরকম সরু সরু ফালি করে কেটে নিয়েছি। এখানে একটা ছোটো মাপের টমেটো আমি নিয়ে নিয়েছিলাম। টমেটোটা দেওয়ার পরে টমেটোটাকেও প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো এরকমভাবে একটু কড়াতে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো এরকমভাবে সমস্ত সবজিটা একটু সামান্য নেড়েচেড়ে আঁচ খাইয়ে নিয়ে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য এখানে মটরশুঁটি। এখন তো মটরশুঁটির সিজন বা কড়াইশুঁটির, সেই জন্য কড়াইশুঁটিটাও আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও দিয়ে দিতে পারেন। তো বেশ ভালো করে সমস্ত সবজি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন নুন আর দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা। দেওয়ার পর আবারও আমি একটু বেশ ভালো করে নুনটা সবজির সাথে মিক্স করে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু সামান্য ধনে গুঁড়ো। এবারে সমস্ত মশলাটাগুলোকে, সমস্ত শুকনো মশলাগুলোকে আমি সবজির সাথে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আর কোনো রকম এক্সট্রা আমি তেল দেবো না, এই শুকনো শুকনো একটু এই রেসিপিটা আমি বানাবো। অল্প পরিমাণ তেলেতেই পুরো রেসিপিটা কমপ্লিট করে দেব। তো ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। মোটামুটি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে সেরকম। তো এখানে আমি একটা ছোট কাপের মাপে এক কাপের মতো জল দিয়েছি। তো এবারে দিয়ে সমস্ত সবজিটাকে দিয়ে বেশ ভালো করে চাপা দিয়ে দিলাম। এবারে আমি আপনাদের এক থেকে দেড় মিনিট পর দেখাচ্ছি ঢাকনাটা খুলে। তো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো বেশ ভালো করে আবারও আমি কড়ার মধ্যে এটাকে নাড়াচাড়া করে যে এক্সট্রা জলটা বেরিয়েছে সবজি থেকে সেটা আমি নাড়াচাড়া করে একটু শুকনো করে দেবো। আর সবজিগুলো দেখুন বেশ ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা খুব ইজিলি হয়ে যায়, আপনারা চটজলদি বানিয়ে ফেলতে পারেন, রুটির সাথে বা গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। এবারে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। দিয়ে এটাকে মিক্স করে দিলেই এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। এরকমভাবে আর একটু নাড়াচাড়া করে আমি এটাকে সার্ভ করে ফেলবো। বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, আপনারাও এই পেঁয়াজ কলির এই সিম্পল অ্যান্ড ইজি রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। Thank you so much রেসিপিটি দেখার জন্য।